আমরা এতটাই ভালোবাসি যার কারণে ফুরফুরার দাদা হুজুর সেল সেল আব্বা হুজুর বলে ডাকি, তাতে কি গোনা হবে? তো ভাইরা, ফুরফুরা আমরাও ফুরফুরারই মানুষ। ফুরফুরার দাদা হুজুরের বই লেখা পড়া আমি সাধ্যমতো পড়ছি, তাদের ওয়াজ নসিহতগুলো, তারা এই ভক্তি শেখাননি। আল্লামা রুহুল আমিন ফুরফুরা হুজুরের মৃত্যুর পরপরই তার জীবনী লিখেছেন, কোথাও বাবা লেখেননি, কেবলা লেখেননি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকীর জীবনী। কথা বুঝেছেন? তা আসলে পীর সাহেবদের আব্বা ডাকা বাবা ডাকা এগুলো ঠিক না, সুন্নত না। সাহাবীরা নবীজিকে আব্বা ডাকেননি, এগুলো শায়েখ ডাকা, হুজুর বলতে পারেন। আদবের ক্ষেত্রে ভক্তির ক্ষেত্রে নবীজির সুন্নতি উত্তম। যেমন সব পীরের বড় পীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব মুরিদের বড় মুরিদ সাহাবায়ে কেরাম। কাজেই পীরের ভক্তি কি করে করতে হয় সাহাবীদের থেকে শেখেন না কেন? স্বামীর কাছে স্ত্রীর অধিকার কি? স্বামীরা আমাদের কোনো মূল্য দিতে চায় না, ও কারণ অকারণে মারধর, এর প্রতিকার পাওয়া যায় কিনা? এটা ঠিক আছে, স্বামীরা স্ত্রীদের মারে, আবার স্ত্রীরাও যে স্বামীদের মারে, এটাও আছে না। আমরা আমরা হুজুর হওয়ার কারণে অনেক কিছু জানা যায়, দোয়া নিতে আসে না মানুষ। তো এখন বিষয় হলো, এখানে আমি বলবো যিনি প্রশ্ন করেছেন, আসলে জীবনটা তো কঠিন। আমরা একটা নৌকায় দুজনে উঠেছি, অধিকার সচেতন হলে চলে না, মেনে নিতে হবে। স্বামীর কাছে অনেক অধিকার আছে, কিন্তু অধিকার না দিলে তো জোর করে আইন করে আদায় করতে পারবেন না। আমি আমার জীবনে এইরকম পরিবার দেখেছি, এখন ভালো হয়েছে। স্ত্রী অভিযোগ করে স্বামী মারে, টাকা কেড়ে নেয়, স্ত্রী ডাক্তার, স্ত্রী চাকরি করে। আমি বলছি আপনি ভুলে যান আপনার অধিকার, আপনি দায়িত্ব পালন করতে থাকেন, আপনি আর ঝগড়া করেন না, অধিকারের দাবি করেন না, আল্লাহর কাছে ছেড়ে দেন, আল্লাহ জীবনটা অনেক চলে গেছে, আমার গুণাগুলো মাফ করো, আমি দায়িত্ব পালন করছি কিনা দেখো। বিশ্বাস করেন, এখন সেই স্বামী স্ত্রী নিজেরাই সুখে আছে। আমরা যখন অধিকার সচেতন না হয়ে দায়িত্ব সচেতন হব, আর স্বামী অধিকার দিলে আলহামদুলিল্লাহ, না দিলে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করো, তুমি আমাকে মাফ করো, স্বামীকে মাফ করো। সেজদায় দিয়ে বলবেন যে আল্লাহ রব্বানা আল্লাহুম্মা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, চাইতে থাকবেন। জোর করে জেদ করে চেয়ে মানুষের ভিতরে যে পশুত্ব, এটা দূর করা যায় না। অনেক অধিকার আছে, আপনার স্বামী না দিলে আপনি আইন করে পাবেন না, একান্ত বাধ্য হলে আইনে যেতে হবে। আমি আইন যেতে নিষেধ করছি না, তবে আইন বড় কঠিন। তো এই জন্য আপনি যদি দায়িত্ব সচেতন হন, স্বামীর প্রতি আপনার দায়িত্ব পালন করেন, তার সেবা করেন, আল্লাহর কাছে পাওয়ার নিয়েতে, আল্লাহ আমারটা আমি করছি, দেখবেন জীবন পাল্টে যাবে, আপনার চেতনা পাল্টে যাবে, ইনশাআল্লাহ আপনার আমলের ওসিলায় আপনার স্বামীও পাল্টে যাবেন। এছাড়া কেউ না দিলে আমরা জোর করে দিতে পারবো না, তবে ওই স্বামীরা পশু, যে স্বামীরা স্ত্রীদের মারধর করে।